আসসালামু আলাইকুম। আমি SHOWROV MASTER, আর আপনাদেরকে আজকে আমি জাপানি ভাষার খুবই গুরুত্বপূর্ণ 5টা ভোকাবুলারি বলবো। তো ভোকাবুলারিগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো যারা জাপানে আসতে চান তো তাদের এই ভোকাবুলারিগুলো খুবই প্রয়োজন হতে পারে। প্রথম যে ভোকাবুলারিটা শিখবো 1 নম্বরে, সেটা হলে অবয়েমাস মানে মনে রাখা, এটা মনে রাখবেন অবয়েমাস। তারপরে অসুরেমাস মানে ভুলে যাওয়া, এটাও খুবই গুরুত্বপূর্ণ ভোকাবুলারি। এটা মাঝে মধ্যে অনেক সময় প্রয়োজন হয়, যেহেতু আমরা অনেক সময় ভুলে যাই। যেমন মনে করেন গাক্কুতে কিছু ভুলে গেলাম, স্কুলে কিছু ভুলে গেলাম, ধরেন গাক্কোর টেবিলে ফোন রেখে আইছি, এখন তো আমার যা বলতে হবে অবয় মাস। তো অবয় মাস তো আমার যদি মনে না থাকে নাহলে তো হবে না, ভুলে গেছি, কি ভুলে গেছি, ফোন ভুলে গেছি। তারপরে নাকোশি মাস হারিয়ে ফেলা, কোনো কিছু হারিয়ে ফেলছি। অনেক সময় হয় যে গাক্কুর অনেক সুকুদ অনেক কাগজ দেয়, যেগুলা কামি দেয়, যে কামিগুলাতে আমাদের বাসার কাজগুলো করতে হয়, তখন অনেক সময় হয় কি অনেক কামিগুলো অনেক পরেও অনেক সময় প্রয়োজন হয়, বাট আমরা কামিগুলো ব্যবহারের পর হারায় ফেলি, তখন আমাদের বলতে পারি নাকোশি মাস। তারপর যেটা আছে সেটা হলো দাসী মাস মানে জমা দেওয়া। অনেক কিছু আমাদের যখন জমা দেওয়ার প্রয়োজন হয় তখন আমরা বলতে পারি দাসী মাস। তারপর যেটা সেটা হলো হারায় মাস পরিশোধ করা। অনেক কিছু আমাদের পরিশোধ করতে হয়, যেমন টাকা পরিশোধ করতে হয়, তখন ওখানেও হারায় মাস। তো আমাদের হারায় মাস শব্দটা কি অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা যে ভোকাবুলারিগুলো শিখলাম আরেকবার আমরা রিভাইজ দিই। ওবয়ে মাস মানে মনে করা বা মুখস্থ করা, তারপর অসুরে মাস মানে ভুলে যাওয়া, তারপর লেখা নাকোশি মাস মানে জমা দেওয়া, তারপর দাসী মাস, সরি নাকোশি মাস অর্থ হারিয়ে ফেলা, আর দাসী মাস অর্থ জমা দেওয়া, তারপরে হারায় মাস অর্থ কি পরিশোধ করা। তো আজকের জন্য এতই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আমার এই ভিডিওতে কিছু ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওর কোয়ালিটি কীরকম হলে আপনাদের জন্য ভালো হয় তো সেই পরামর্শ কি আমাকে একটু দয়া করে দিবেন।